আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আমি জুয়েল রানা চলে এসেছি ক্যাপসিকাম ঝালের যে মালচিং পদ্ধতির তৃতীয় পর্ব নিয়ে। তো আমি প্রথম পর্বে দেখেছিলাম যে এই মালচিং পদ্ধতিতে কীভাবে চারাগুলো আছে উৎপন্ন করা হচ্ছে এবং এটা কীভাবে যত্ন নেওয়া হয়। দ্বিতীয় পর্বে দিয়েছিলাম যে এই ঝালগুলো আছে যখন কাঁচা অবস্থায় থাকে তখন কী অবস্থা থাকে সেটা আমি দেখেছিলাম। এবার দেখাবো ঝাল পাকার পরে কী অবস্থা হয় এবং কীভাবে প্যাকেজিং করা হয় এবং এই ঝাল হচ্ছে কীভাবে হচ্ছে পাঠানো হয় সেই সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। মালচিং পদ্ধতিতে ক্যাপসিকাম ঝাল চাষ, এটা একটি উচ্চ ফলনশীল জাত। তো এটা হচ্ছে প্রায় বিশ শতক জমিতে হচ্ছে এই ক্যাপসিকাম ঝালটি চাষ করা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালোই বড় বিশ একর জমি এখানে আছে বিশ শতক। তো এখানে হচ্ছে যেই পলিথিনটা আছে দেখতে পাচ্ছেন, পলিথিনটা কিন্তু আছে মাটিতে কিন্তু আটক অবস্থায় আছে। এর ভিতরে কিন্তু আছে সার এবং জৈব সার সমৃদ্ধ সার মাটি কিন্তু ভিতরে দেওয়া আছে এবং ওপরে কিন্তু চারাগুলো লাগানোর পরে কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু এগুলো চাষ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ঝালগুলো আছে, মানে দেখা যাচ্ছে খুব উচ্চ ফলনশীল জাত এটা। তো এটা অনেক ধরন হয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু এটা সেল হয়ে থাকে। তো আমাদের বিশেষ করে বড় বড় যে হোটেল যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে কিন্তু এগুলো সেল হয়ে যায়। দেখতে পাচ্ছেন বড় বড় ঝাল কিন্তু গাছে প্রচুর পরিমাণে ভরপুর আকারে হয়েছে। তো আমি তো দেখে শেষ করতে পারলাম, তারপর চেষ্টা করব দেখানোর। তো আমরা একটু এগিয়ে যাই, দেখছি যে কত ঝাল এখানে হয়েছে। দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম ঝাল কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। প্রতিটা বেডে আবার হচ্ছে আগাছা পরিপূর্ণ হয়ে গেছে। তো এটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমি কিন্তু এর আগে প্রথম এবং দ্বিতীয় পার্ট কিন্তু আমি দিয়েছিলাম, তো আপনারা চ্যানেল থেকে দেখে নেবেন। তো ঝালগুলো খুব গঠন খুব ভালো, প্রতিটা গাছে কিন্তু প্রায় কয়টা করে থাকবে। আমি একটা গাছ থেকে গুনে দেখাচ্ছি। তো সিম্পলভাবে আমি একটা গাছ থেকে দেখছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। একটি গাছে, ছোট্ট একটি গাছে সাতটা ক্যাপসিকাম ঝাল। আর ঝালের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন ভালোই বড়। তো বন্ধুরা এটা হচ্ছে সেই ক্যাপসিকাম ঝাল, যেটা আছে সবথেকে বড় জাতের যে ঝালটা আছে।
তো বন্ধুরা, এরপর আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম ঝাল কিন্তু এগুলো হচ্ছে প্যাকেজিং করা হবে। এগুলো কিন্তু হচ্ছে এক জায়গায় জড়ো করা হচ্ছে। এই ফলগুলো মানে এই ঝালগুলো কিন্তু হচ্ছে প্যাকেজিং করে যেখানে অর্ডার হয়েছে সেখানে কিন্তু হচ্ছে পৌঁছে দেওয়া হবে। আর এই ঝালগুলো হচ্ছে জৈব সার সমৃদ্ধ মাটিতে কিন্তু চাষ করা হয় এবং এগুলো কিন্তু আছে শীত প্রধান দেশে কিন্তু চাষ করা হয়ে থাকে। আমাদের বাংলাদেশে শীতকালে এই ফলটি চাষ করা হয়, এই সবজিটি চাষ করা হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।